কুটি ইউনিয়নের বিলঘর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার ও বিনামূল্যে স্কুল ড্রেস বিতরণ। সংবাদের শুরুতে আছেন আকলিমা রশিদ আলী। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। কুটি ইউনিয়নের বিলঘর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতার পুরস্কার ও বিনামূল্যে স্কুল ড্রেস বিতরণ অনুষ্ঠিত হয়েছে। এগারোই মার্চ দুই হাজার পঁচিশ মঙ্গলবার অত্যন্ত আনন্দ ঘন ও গ্রামীণ পরিবেশে বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করেন স্কুল কর্তৃপক্ষ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মামুনুর রহমান। অনুষ্ঠান উদ্বোধন করেন বিদ্যালয়ের দাতা সদস্য সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ এমদাদুল হক সোহাগ। বিশেষ অতিথি ছিলেন উপজেলা রিসোর্স সেন্টারের ইনস্ট্রাক্টর এ এস এম ইকবাল। বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি ও উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার সেলিমগীর হোসেনের সভাপতিত্বে শুভেচ্ছা বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলাউল হোসেন। অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন পানিয়ারুপ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ লুৎফুর রহমান, বিদ্যালয়ের সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম, বিদ্যালয়ের সাবেক সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান ভূঁইয়া, সাবেক মেম্বার মোহাম্মদ সাবেক মেম্বার মোহাম্মদ রফিকুল ইসলাম ভূঁইয়া, সাবেক মেম্বার কবির আহমেদ, ব্যবসায়ী A B M Akhtar Hossain Bhuiyan, সাবেক সেনা সদস্য অবসরপ্রাপ্ত সার্জেন্ট ফেরদৌস ওয়াহিদ, সাবেক সহসভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির সহ প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন সাবেক সভাপতি আলহাজ তোফাজ্জল আলী, মোখলেসুর রহমান, আহাদ আলী সর্দার, রোশন আলী সর্দার, আবু সায়েদ সহ প্রমুখ। অনুষ্ঠানে পুরস্কার বিতরণের পাশাপাশি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা জাহাঙ্গীর আলম সরকারের অর্থায়নে পনেরো জন গরিব শিক্ষার্থীর মাঝে নতুন স্কুল ড্রেস বিতরণ করেন অতিথিরা।
আমাদের প্রতিটি প্রোগ্রামে উপস্থিত হয়ে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে যে উৎসাহ অনুপ্রেরণা দিচ্ছেন, আপনাদের এই উৎসাহ অনুপ্রেরণার কারণেই আমি মনে করি যে বিলঘর স্কুলের এত বড় উন্নয়ন হয়েছে। না হইলে মনে হয় যে এই উন্নয়ন হইতো না। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই গ্রামবাসীর প্রতি। আপনারা আমাকে যেভাবে সমর্থন দিয়েছেন এবং আমার পাশে থেকেছেন, আমার প্রতিটি কথাকে আপনারা যে মূল্যায়ন করেছেন, সেই মূল্যায়নের ফসল আমার পিছনে। এই মূল্যায়নের ফসল আজকেরা যেভাবে মূল্যায়ন করেছেন, আজকে আমার পানিয়ারুপ স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক লুৎফুর স্যার যেভাবে মূল্যায়ন করেছেন, অ্যাকচুয়ালি আমার আজকে চোখের পানি আসতেছে যে আমি পেরেছি আপনাদের জন্য কিছু করার জন্য।
পর্যায়ে, তারপর ইউনিয়ন পর্যায়ে, এরপর উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে।
দুই বছর জাতীয় পর্যায়ে গেছে।
যাক, ধন্যবাদ, দু বছর গিয়েছে। তো আগামীতে ইনশাল্লাহ আমরা আবার যাব।
আশা করছি এবার এবার যেখানে আমাদের ত্রুটি ছিল, যে কারণে আমরা পাই নাই, যাতে আগামীতে আমরা সারা বছর প্র্যাকটিস করে আগামীতে যাতে আমরা যেতে পারি, সেভাবে আমরা সবাই শারীরিক বিকাশের জন্য খেলাধুলার দিকেও আমরা মনোনিবেশ করব।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, কসবা টিভি।